আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। গতকালকে বিকালে আমি আমার গ্রামের বাড়িতে আসছিলাম। গ্রামের বাড়িতে আসার সময় অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখেছিলাম, আর এই দৃশ্যগুলোই তুলে ধরবো আজকের এই ভিডিওতে। আর আজকের ভিডিওটা পুরোপুরি সিনেমাটিক শটের মাধ্যমে দেখাবো। আশা করি আজকের ভিডিওটা সবার কাছেই ভালো লাগবে। তো চলেন আজকের মূল ভিডিওতে যাওয়া যাক। ঝটপট করে চলে এলাম রাস্তায়, আর রাস্তায় এসে দেখি কোনো গাড়ি নেই। গাড়ি নাই বলতে বলতেই চলে এলো একটা গাড়ি, আর গাড়িতে উঠে পড়লাম। গাড়ি আবার ঝড়ের গতিতে চলে যাচ্ছে আমাদের গন্তব্যস্থানের দিকে। অনেক সুন্দর একটা রাস্তা, আর রাস্তা আঁকা বাঁকা রাস্তায় অনেক সুন্দর গাছগাছালি, দেখতে অনেক সুন্দর লাগছে আলহামদুলিল্লাহ। আর আজকে আমাদের পাশের এলাকায় একটা হাট হচ্ছে, বড় হাট। সেই হাটে অনেক মানুষ এসে হাট করতেছে।
হে প্রিয় নবী তোমায় হৃদয় উজাড় করে
আজকের আকাশের দৃশ্যটা এতটাই সুন্দর ছিল যা বলেও প্রকাশ করা যাবে না। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, যা আপনারা দেখলেই বুঝতে পারতেছেন আজকের আকাশের দৃশ্যটা কত সুন্দর।
দূরে তুমি আমাকে ছেড়ে থাকবে কত আর দূরে দূরে তুমি আমাকে ছেড়ে, শান্ত করো।
গাড়িওয়ালা মামাটাও এত জোরে টান ছাড়ছে যা বলেও প্রকাশ করা যাবে না। রাস্তাটা একদম পুরোই ফাঁকা ছিল, তার কারণে গাড়িওয়ালা মামা একদম একশো একশো টান ছাড়ছে। আলহামদুলিল্লাহ খুব দ্রুতই আমাদের গন্তব্য স্থানে পৌঁছে গেছি। গাড়িওয়ালা মামা অনেক সুন্দর গাড়ি চালাইছে। আর হ্যাঁ, গাড়ি থেকে নেমেই দেখি যে আমাদের এলাকার পাশে একটা নদী আছে, যে নদী থেকে আমরা নৌকাতে উঠবো, সেখানে ড্রোন উড়াইতেছে। আলহামদুলিল্লাহ ড্রোনটার ক্যামেরা অনেক সুন্দর। আমরা দুই চারটা ফুটেজ নিয়েছি, দুঃখিত আপনাদেরকে দেখাতে পারলাম না।
চাই গো শুধু
আর আমাদের এইদিকে এখন চলন বিল মানে পানি এসেছে, আর পানি আসার কারণেই নৌকা চলতেছে। এখন আমি নৌকাতেই উঠতে যাচ্ছি ইনশাআল্লাহ।
ছবি মনের কাবায় যতন করে রেখেছি, তোমার ছবি মনের কাবায় যতন করে রেখেছি, হৃদের পাতায় তোমার নামে।
আঁকাবাঁকা নদী বয়ে গেছে, আর এই নদীর উপর দিয়ে নৌকা চলতেছে। আর আলহামদুলিল্লাহ আজকের ওয়েদারটা অনেক সুন্দর, অনেক।
আমার মরণ, তুমি আমার।
এত সুন্দর ওয়েদারটা যদি উপভোগ করতে চান তাহলে চলে আসবেন। আমি আপনাদেরকে লোকেশন বলে দিচ্ছি, সিরাজগঞ্জ জেলায় তাড়াশ থানায় চলনবিল এলাকাগুলোতে। চলনবিলে নতুন পানি আসা শুরু করেছে, আর এই কারণেই চলনবিলটা এখন দেখতে সুন্দর লাগতেছে। আর হ্যাঁ, দীর্ঘ সময় এই নৌকাতে থাকতে থাকতে এখন আমাদের এলাকার পাশে চলে এসেছি, মানে আমাদের এলাকার কাছাকাছি চলে এসেছি। আর হ্যাঁ, আজকের এই পুরো ভিডিওটা এতদূর পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও নেক্সট কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।